আমার ভাই কবরে।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত এলাকাবাসী, আমরা সকলে অবগত আছি শাহাদাত খুন হয়েছে। আমরা যথাযথ আইনি প্রক্রিয়া আগাইতেছি। খুনিদের সর্বোচ্চ বিচারের দাবিতে আপনারা যে অবস্থানে আছেন, আমার পুলিশ প্রশাসন একই অবস্থানে। আমরা সমস্ত অপরাধীকে আটক করে যথাযথভাবে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। আপনাদের এই কথা দিচ্ছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন যাতে অপরাধীকে ধরে আমরা আইনের হাতে সুপর্দ করতে পারি। আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আমার সার্কেল এএসপি স্যারও আমার সাথে আছেন। আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ আসামি গ্রেপ্তার করব। আমরা থেমে নাই, আমরা বিভিন্ন তথ্য প্রযুক্তির মাধ্যমে এবং বিভিন্নভাবে আমরা আসামি গ্রেপ্তারের জন্য তৎপর রয়েছি। আমাদের বিন্দুমাত্র কোনো গাফিলতি নাই, আমরা শতভাগ সচেষ্ট আছি আসামি ধরার। আপনারা শুধু সহযোগিতা করেন। আমি বিগত এখানে উপস্থিত যারা আছেন তাদের সরকার অনুরোধ করব, এখানে অনেক পথচারী আছে, হাইওয়ে রোড, আমরা রাস্তাটাকে ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করব। আপনাদের দাবি দেওয়া যেটা বলে দেন প্রশাসনের কাছে, আমরা যথাযথ সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে সর্বোচ্চ শাস্তির বিধান করবো ইনশাল্লাহ।
সবাই আমরা ভালো আছি? আচ্ছা, আমি আমি দুইটা কথা বলবো, দুই মিনিটের বেশি কথা বলবো না। আপনারা এই ঘটনার দিন থেকে আমি আপনাদের সাথে আছি, আমি আপনাদের, আপনারা দেখছেন আমাকে, আমি ওখানে গেছিলাম। আপনারা যথেষ্ট সহযোগিতা করছেন পুলিশকে, তার জন্য আমি আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে আপনারা যেটুকু সহযোগিতা করছেন এটুকু আপনারা না করতে পারতেন সেই সময়, আপনারা করছেন বলে সেই দিন একটা পিসফুলি, একটা শান্তিপূর্ণভাবে ওখান থেকে আমরা আমরা লাশ নিয়ে গেছি। আমরা এই যে আসামি তিনজনকে অ্যারেস্ট করতে পারছি এবং আপনারা সহযোগিতা করছেন। আপনারা কিন্তু সেদিন আরো বেশি রুক্ষ হতে পারতেন আর কি। তো আমরা, আপনারা আমাদের কথা শুনছেন। তো আমরা সেদিন কি বলছি সেটা হলো যে আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, এর সাথে জড়িত যারা একটাও বাঁচবে না, সবাইকে আপনারা যেটা চাচ্ছেন।
আপনারা যেটা চাচ্ছেন ফাঁসি, খুনের তো যে একজন হলেও ফাঁসি হয়, আপনারা জানেন না? বিচার বিচার আপনারা করি আমরা করি না, বিচার করে আদালত। কিন্তু বিচারের জন্য যেটুকু তথ্য প্রযুক্তি দিয়ে উপস্থাপন করতে হয় সেটা হলো আমাদের মাধ্যমে, আমাদের তদন্তকারী কর্মকর্তার মাধ্যমে সেটা করতে হয়। তো আমাদের এই কাজটা আপনারা সঠিকভাবে করার সহযোগিতা করেন, আপনারা সহযোগিতা করেন, আমরা ওই পর্যায়ে আমরা কাগজ কলম তৈরি করে দেই, আসামি গ্রেপ্তার করে আদালতে পাঠাই দেই। আপনারা প্লিজ আপনারা শোনেন, এই এলাকায় আপনাদেরকে ভাই প্লিজ আপনাদেরকে এই এলাকায় বসবাস করতে হবে। এই এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব আপনাদের, তাই না? আমরা কিন্তু আজকে আমাকে যদি বলে যে আমাকে যদি বদলি করে নিয়ে যায়, আমি কিন্তু আজকেই চলে যাব। ভাই আমাদের চারজনকে দাবি তো আপনারা দিয়েছেন, চারজনকে আমরা কিন্তু বদলি করে নিয়ে গেছে, অলরেডি তাদেরকে ক্লোজ করছে, নিয়ে গেছে, আমরা পাঠিয়ে দিছি ভাই। তো এখন ঘটনা হলো আপনারা দয়া করে এটা আর করিয়েন না, আমাদেরকে আমার আইও যে আছে এবং আমাকে আমার ওসিকে আপনারা তথ্য দিয়ে সহযোগিতা করেন, আমরা যেন আজকে রাতেই আসামি ধরতে পারি। ঠিক আছে, আপনারা সহযোগিতা করবেন? ঠিক আছে, আমরা আপনাদের সাথে সাথে আছি। আপনারা যে কোনো ধরনের কথা বলবেন, আমার ওসিকে বলবেন, আমাকে বলবেন, সেই কথাগুলো আমরা গুরুত্বের সাথে শুনবো এবং সেইভাবে কথা কাজ করব। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এইটুকুই আপনাদের কাছে আমাদের তথ্য দিয়ে সহযোগিতা করবেন। ঠিক আছে, করবেন তো সবাই ইনশাআল্লাহ। তাহলে আমরা আবেদন করব, আবেদন করব, আমি বলি আবেদন করব যে আপনারা এই জায়গাটা ছেড়ে দেন। জনদুর্ভোগ সৃষ্টি করলে কোনো কিছু হয় না ভাই, জনদুর্ভোগ সৃষ্টি করলে মানুষের ইয়ে করে। আপনি এই জায়গাটা ছেড়ে দেন, দিয়ে আপনারা আমাদের হাতে আয়ু আছে, ওসি আছে, আমি আছি, আমাদের সাথে বসেন, আমরা যা কিছু করার এটা করবো ইনশাআল্লাহ।
ওই বেটিটা কথা কব, আর ওনার বেটি
আচ্ছা, ওই শাহাদতের মেয়ে বলবে নাকি? আচ্ছা,
আসসালামু আলাইকুম। আমাকে বাবা, আমার বাবা যে হত্যা করেছে তাকে আমি তার জন্য ফাঁসি যাচ্ছি।
ফাঁসির জন্য ফাঁসির জন্য যা কিছু করার আমাদের কাগজ কলম তৈরি করে দেওয়ার, আসামি ধরা তৈরি করে দেওয়া, এটার জন্য আমরা আছি, আপনাদেরকে সাথে নিয়ে আমরা করব। আপনারা সহযোগিতা করবেন, ধন্যবাদ। আর যদি আমার কোনো সদস্য না করে সেটা আপনারা আমাদেরকে জানাবেন।